শুভ দুপুর বন্ধুরা, আরও একটা নতুন ট্রেন জার্নি ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি আছি আমঘাটা হল্ট স্টেশনে। এখান থেকে যাব রানাঘাট, এক ট্রেনেই চলে যাওয়া যাবে। ট্রেনটা এখান থেকে কৃষ্ণনগর যাবে, তারপরে ওখান থেকে কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর শিয়ালদা লোকাল হয়ে চলে যাবে। টিকিট কেটে নিয়েছি। আমঘাটা থেকে রানাঘাট পর্যন্ত টিকিটের দাম নিয়েছে দশ টাকা। এখান থেকে একটা চুয়ান্ন ছেড়ে যাবে, তো ট্রেনের টাইম আমাদের একটা চুয়ান্নই। ট্রেন চলে এসেছে বন্ধুরা, আমরা উঠে পড়েছি। দেখা যাক কখন ট্রেন ছাড়ে। এখন কিছুটা ভিড় আমঘাটা স্টেশনে। খুব ভালোই ভিড় আছে। আমাদের দেখায় আমঘাটা থেকে রানাঘাট পর্যন্ত যাব একই ট্রেনে। হর্ন দিয়ে দিয়েছে বন্ধুরা, ট্রেন এখনই ছেড়ে দেবে। ট্রেন আমাদের ছেড়ে দিল বন্ধুরা আমঘাটা স্টেশন থেকে। দেখো আজকেও কিন্তু ট্রেনকে দেখার জন্য অনেক অনেকে এসেছে। আজকেও কিন্তু অসংখ্য মানুষের ভিড়। আর কৃষ্ণনগর স্টেশন থেকেও অটো করে নবদ্বীপ ঘাট যাওয়া যায়। আজকে ট্রেন বেশ কিছুটা সময় লেট ছিল, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এদিকটাই খোলামেলা মাঠ, চাষাবাদ হয় এদিকটাই, তার পাশ দিয়ে আমরা চলেছি। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু বন্ধুরা মাঝে মধ্যেই রেল লাইনের ওপর ছাগল উঠে আসে। অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ। এখন কিন্তু আপনারা অতি সহজেই দশ টাকার টিকিট কেটে আমঘাটা থেকে কৃষ্ণনগর অথবা রানাঘাট যেতে পারবেন এবং এখান থেকে শিয়ালদা, কলকাতা সব জায়গার টিকিট পাওয়া যায়। ট্রেন লাইনের পাশে কিন্তু এরকম ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো ছোট বাচ্চা কিংবা কোনো গবাদি পশু ট্রেন লাইনে উঠতে না পারে। এটি হচ্ছে রোড স্টেশন।
বন্ধুরা, আমরা দেখতে দেখতে রোড স্টেশন পার করে চার গেট চলে এসেছি। ওপর দিয়ে যাচ্ছে এনএইচ টুয়েলভ জাতীয় সড়ক বারো, কলকাতা শিলিগুড়ি হাই রোড, এবং নিচ দিয়ে যাবে আমাদের ট্রেন। এখানে কোনো লেভেল ক্রসিং নেই, ওর জন্য একটু ট্রেন স্লো যাচ্ছে। বন্ধুরা, আমরা কৃষ্ণনগর স্টেশনের খুব কাছে চলে এসেছি, আর এক দু মিনিটের মধ্যে আমরা কৃষ্ণনগর স্টেশনে ঢুকে পড়বো। ওই লাইনটা বন্ধুরা লালগোলার দিকে যাচ্ছে ওই লাইনটা, আর আমরা আছি কৃষ্ণনগর আমঘাটা লাইনে। কৃষ্ণনগর সিটি জংশনে প্রবেশ করলো আমঘাটা কৃষ্ণনগর লোকাল। কৃষ্ণনগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকে পড়লো আমঘাটা লোকাল। প্রচুর ভিড় স্টেশনে, সবাই এই ট্রেন ধরার জন্য ব্যস্ত হয়ে আছে। ট্রেনটা শিয়ালদা যাবে, প্রচুর ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা, সবাই এই ট্রেনটা ধরার জন্য অপেক্ষা করছে। ট্রেনটা শিয়ালদা যাবে। কৃষ্ণনগরের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল বন্ধুরা Sealdah Krishnanagar local, galloping local. Krishnanagar station থেকে আপনারা দূরপাল্লার অনেক ট্রেন পেয়ে যাবেন, যেমন Jalpaiguri road, Sealdah ex Humsafar express এবং কলকাতা সাইরাং এক্সপ্রেস। আর এই লাইনটি চলে যায় বন্ধুরা শান্তিপুরের দিকে। দাঁড়িয়ে আছে বন্ধুরা শিয়ালদহ কৃষ্ণনগর সিটি লোকাল।
এটা যেহেতু গ্যালোপিন লোকাল বন্ধুরা, আমাদের প্রথম হল্ট আসবে বাদকুল্লা। বাদকুল্লা পর্যন্ত এখন এই ট্রেন ননস্টপ চলবে, দুর্দান্ত গতি। বন্ধুরা আমরা চলে আসলাম বাদকুল্লা স্টেশনে। প্ল্যাটফর্ম এদিকেই পড়বে। বাদকুল্লা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো আমাদের কৃষ্ণনগর শিয়ালদা সিটি লোকাল। এই স্টেশনে অনেক ভিড় আছে বন্ধুরা। বাদকুল্লা স্টেশন ছেড়ে দিল আমাদের ট্রেন। বাদকুল্লা ছাড়ার পর আমাদের নেক্সট স্টেশন কালিয়ানপুর জংশন। শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জারের সাথে আমাদের দেখা তাহিরপুর স্টেশনে। বীরনগর পার করছে আমাদের সিটি লোকাল। আমরা চলে আসলাম বন্ধুরা কালিয়ানপুর স্টেশনে। কালিয়ানপুর স্টেশনে চারটি প্ল্যাটফর্ম আছে। আমাদের ট্রেন যাবে এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আপনারা শান্তিপুরে চলে যেতে পারবেন। এখান থেকে শান্তিপুর লাইন ভাগ হয়ে যায়। তিন নম্বর এবং চার নম্বর প্ল্যাটফর্মে শান্তিপুরের ট্রেন দাঁড়ায়।
কালীনারায়ণপুর স্টেশন ছেড়ে দিল আমাদের কৃষ্ণনগর সিটি লোকাল। সামনে কালীনারায়ণপুর চূর্ণী নদীর ব্রিজ। কালীনারায়ণপুরের পরে আমাদের পরের স্টেশন রানাঘাট জংশন। আমরা রানাঘাটের খুব কাছে চলে এসেছি। আর এই যে এই লাইনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গেদে যাওয়ার লাইন। এই যে এটা, এটা দিয়ে রানাঘাট গেদে লোকাল যায়, শিয়ালদা গেদে লোকাল যায়। বন্ধুরা, সামনে রানাঘাট জংশন স্টেশন, আমরা চলে এসেছি। ট্রেন শিয়ালদা যাবে, আমি রানাঘাটেই নেমে যাব। রানাঘাট জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে আমাদের শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল। আমার যাত্রা এখানেই শেষ। তো বন্ধুরা, দেখতে পেলে কী হবে, মাত্র দশ টাকার টিকিট কেটে আমঘাটা থেকে রানাঘাট পর্যন্ত চলে আসলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, Comment এবং শেয়ার করে দেবে।
For the kind attention of the passengers. Train number three three seven two seven Ranaghat Bongaon.
আজকের মতো tata, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।